আপনাদের মাঝে আছি। আমি চুয়াত্তর সনে এখানে রান্না আসছি, আমার এবং সবাইকে এখানে চিনি, হিন্দু মুসলিম বৌদ্ধ যারা আছে যদি থাকেন সবাইকে আমি চিনি জানি। আমাদের সঙ্গে তাদের সম্প্রীতি এবং ভালোবাসা আছে। এ পর্যন্ত কোনো হিন্দু সম্প্রদায়ের লোক বলতে পারবে না যে আনোয়ার হোসেন পঞ্চাশ বা তার দলের বিএনপির লোক হিন্দু সম্প্রদায়ের উপরে একটা টাকা চাঁদা দাবি করেছে অথবা অন্যায় অত্যাচার করেছে। যদি করে থাকে আপনারা আমাকে বলবেন, আমি সাথে সাথে তাকে আইনের হাতে তুলে দেবো এবং থানায় তাকে সোপর্দ করে দেবো ইনশাল্লাহ। আপনারা জানবেন শরণখোলা থানায় পাঁচই আগস্টের পরে অন্যান্য থানায় যদি কোনো কিছু ঘটে থাকে, শরণখোলা উপজেলায় আপনাদের উপরে আমাদের কোনো লোক অন্যায় অত্যাচার করে নাই এবং করতে সেটা দিনায়। আমি সেইভাবে সবাইকে নিয়ে একতাবদ্ধ হয়ে আমি কমিটি গঠন করে পাড়ায় মহল্লায় প্রত্যেক পূজা মণ্ডপে আমাদের লোক সেখানে আমরা নিয়োগ দিয়েছি, যাতে করে আপনাদের কোনো অসুবিধা নয় সেই ব্যবস্থা আমরা করেছি এবং তারেক রহমান সাহেবের নির্দেশ মোতাবেক আমরা সেই কাজ করেছি। আমাদের নেতা কাজী খায়রুজ্জামান শিপন সাহেব সবসময় যোগাযোগ করতে বলেছেন। দেখেন যে বাংলাদেশের যে পরিস্থিতি, হিন্দু সম্প্রদায়ের উপরে আওয়ামী লীগ অন্যায় অত্যাচার করে বিএনপি এবং জামাতের উপর দোষ দেবে, আপনি সবসময় খেয়াল রাখবেন। প্রতিনিয়ত আমাকে তিনবার চারবার ফোন দেয়, ভাই আপনি এদের সঙ্গে যোগাযোগ করছেন কিনা। তার এই ধারাবাহিকতা অন্তত আমি হিন্দু সম্প্রদায় যারা নেতৃত্ব দেন এখানে অন্তত পাঁচ থেকে ছয়বার তাদের সঙ্গে বলছি কি ঠিক বলেন আমরা বলছি। আমি আরো আশ্বস্ত করতে চাই, আমরা যতদিন থাকবো বেঁচে থাকবো, আপনারা আমরা ভাই ভাইয়ের মতন থাকবো, ভাই বোনের মতন থাকবো, আমাদের সঙ্গে ভালোবাসা আগে থেকে। আমি আমরা এক টাইমে যখন এখানে রান্নায় আমরা বাসা নিয়েছি তখন আমি এই হিন্দু সম্প্রদায়ের আমরা সহযোগিতা করবো। বিশেষ করে এই মন্দিরের যে স্পেশাল খেয়াল রাখার জন্য আমি আমার নেতাকে অনুরোধ করবো যাতে করে উনি এই মন্দিরের।
ছাত্রদলের নেতা ছিলাম, সেহেতু উনি আমাকে সহযোগিতা করে থাকেন, এখনো করেন, আমি তার প্রতি কৃতজ্ঞ। উপস্থিত আছেন। বিএনপি কি কোনো সমস্যা করেছে? আপনারা ভালো আছেন নাকি? একটু হাত জাগান। আলহামদুলিল্লাহ, এই স্বৈরাচার সরকার পতনের পর আপনারা ভালো আছেন। আজকে আপনারা দেখছেন যে বাংলাদেশে এখনো ষড়যন্ত্র চলছে। সেই গোপালগঞ্জের গোলাপি, সে সকল হাসিনা, সকল মোদি, তার যে হাজব্যান্ড, সে সে ইন্ডিয়ায় বসে সে একটা গুটি চাল করছে। কালকেও দেখছেন গোপালগঞ্জে আমাদের দুজন নেতাকে তারা মেরে ফেলেছে। আমরা এই আমরা এই মৃত্যুতে গভীর শোকাহত এবং আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। এখন আমাদের সোচ্চার হতে হবে, সময় শেষ হয়ে যায়নি, এখনো ষড়যন্ত্রকারীরা লিপ্ত। আমরা সকল ধর্ম বর্ণ নির্বিশেষে একমত হয়ে এই বাংলাদেশকে রক্ষা করতে হবে।
আমার বন্ধু, আমার নেতা আনোয়ার হোসেন পঞ্চায়েত সাহেবকে আমি ইতিমধ্যে বিভিন্ন সময় আপনাদের বিষয়ে কথা বলেছি। যেহেতু আমি সরজমিনে আপনাদের কাছে বারবার আসতে পারি না, যেহেতু আপনাদের জান মাল নিরাপত্তার জন্য বিএনপি যাতে দায়িত্ব পালন করে। ইতিমধ্যে উনি আমাকে বলেছে সর্বোচ্চ আইনের সহযোগিতা দেবে, কোনোভাবে ঘাবড়ানোর প্রয়োজন নাই। এখন আমাকে কথা দিতে হবে যে আপনারা যে উনিশটা মন্দিরের লোক এখানে আসছেন, আপনারা প্রতিমা বানাইছেন? ইনশাআল্লাহ প্রতিমা বানাইছেন। পূজা হবে, আগের থেকে ঝাঁকজমক ভাবে পূজা হবে। আমার নেতা কর্মীরা আপনাদের সহযোগিতা করবে। দেশ নেতা তারেক রহমানের নির্দেশ, বাংলাদেশে কোনো সন্ত্রাস থাকবে না। হিন্দু মুসলিম ভাই ভাই একসাথে বাংলাদেশে থাকতে চাই।
জীবন ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে।
কারো পৈতৃক সম্পত্তি না, যে যেখানে জন্মগত অধিকার আছে, কেউ আপনাদের ডিস্টার্ব করবে না। আমি শরণখোলা কথা দিয়ে যাচ্ছি, আমার নেতা জনাব আনোয়ার হোসেন পঞ্চায়েতকে আহ্বান করছি, নজরুল ইসলাম লাল সাহেবকে আহ্বান করছি, ফজলুল তালুকদার সাহেবকে আহ্বান করছি, আপনাদের সাথে যেন সার্বক্ষণিক সহযোগিতা রাখে এবং আইনের যারা আছেন তাদেরকে আমি বলছি যারা আপনাদের সাথে সহযোগিতা করে। আপনাদের প্রত্যেকটি পূজা মণ্ডপে দাওয়াত খেতে আসবো। কি দাওয়াত দাওয়াত করবেন তো? দাওয়াত কি আর করবেন? রাজি আছেন? একটু হাত লাগান, মাসে কি দাওয়াত করবেন? লাড্ডু খাওয়াবেন? দেশ নেতা জনাব তারেক রহমানের নির্দেশ, হিন্দু মুসলিম থাকবে না কোনো বিদ্বেষ। হিন্দু মুসলিম ভাই ভাই বাংলাদেশে একসাথে থাকতে চাই। আপনারা এই বৈর আবহাওয়ার মধ্যে আমার বক্তব্য দেওয়ার শোনার জন্য অপেক্ষা করেছেন। আমি ইতিমধ্যে শুনেছি এই মন্দিরে একটি সমস্যা আছে, ইনশাল্লাহ এই সমস্যাটা আমরা আইনগতভাবে ব্যবস্থা নেব। মন্দির মসজিদে কোনো সমস্যা মোড়লগঞ্জ শরণখোলা থাকবে না, সেটা যে কোনো মূল্যে দেশ নেতা জনাব তারেক রহমানের নির্দেশে উদ্ধার করবে ইনশাল্লাহ। আমাদের নীতি এক, কথা এক। অগ্রিম শারদীয় শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। এবং সাংবাদিক ভাইরা যারা আছেন অনেকক্ষণ কষ্ট করে আমাদের।